আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন ভ্লগে। আজকে আছি আমাদের বাসায় মিরপুরে। সো ইয়াস, এই কথা বললে অনেকে বলে আমাদের বাসা মানে কি, ওই বাসা কি আপনার না? আমার অনেকগুলো বাসা। সো এটা হচ্ছে কি আমার মিরপুরের বাসায় আছি। মানুষ যে ভুল কথা ধরে, ও মাই গড। এনিওয়েজ, ভিডিওটা শুরু করে let's get started. আ বা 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 আ বা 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 কেমনে করে বাবা? আ বা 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 বা। Good job. আ আ বলো তাবিদ, বলো আসসালামু আলাইকুম, গুড মর্নিং, আমি তাবিদ হাসান, আমি ঘুম থেকে উঠে গেছি। আ তাবিদ আ করো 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 করো। I love you Tabid সোনা, গুড জব বাবা। তাবিদ না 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 করবে না, তাবিদ করবে না, না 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 না, দুষ্ট করবে না, এখন করো না, একটু করে দেখাও না। না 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 তাবিদ না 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 সোনা বাবা। কি চাই অরেঞ্জ? তাবিদ, তাবিদ কি ব্ল্যাঙ্কেট? তুমি কি খাও মা?
Six.
শেষ। কি খাচ্ছ?
Cookie.
Cooki. এই যে কুকি শেষ। তাবিদ সোনাও খাচ্ছে। আ হুম, মেহেদি নাই, তুমি ওই দিন টান দিয়ে দিয়ে উঠাই ফেললা। তাবিদ সোনা তুমি বিস্কুট খাচ্ছ? এই যে তাবিদ, এখন আবার কিসের ব্ল্যাঙ্কেট? এটা কে? এটা কে? এটা তাবিদ। হাই তাবিদ,
এই দেখ টাকা দিকে দেখ।
তুমি কি ভাইকে মিল্ক খাওয়াই দিচ্ছ?
শিলাও বারবার আমারও বলছিল, বললাম যে ঈদের পরে দেখি আখিরে আসুক।
ভাইয়াকে মিল্ক খাওয়াচ্ছ? গুড জব, মাশাআল্লাহ মা।
হ্যাঁ, তো সকালে কইনি।
তুমি কই যাও?
Seven.
কোথায়? আবার বলো।
Seven.
ছাদে যাও? আচ্ছা।
এখন তাবিদ সোনা ছাদে যাবে? ওকে, তাবিদ সোনা একটা বিশাল বড় ঘুম দিয়েছিল আজকে বিকালে। হুম, মাংস খেতে খেতে টায়ার্ড, এখন হচ্ছে ভাত ভর্তা মাছের সময়। সো এখন ইলিশ মাছ দিয়ে আজকে খাওয়া হবে। একটা মামা আসবে বেবিকে নিয়ে, তাড়াতাড়ি দরজা খুলো। তোমার ছাদে গিয়ে গরম লেগেছে? তোমার গাল লাল হয়ে গিয়েছে? আহারে, একটু মিল্ক খাবে?
হ্যাঁ, আচ্ছা, হেঁটে হেঁটেই যাবো আমরা।
আসো বাবা, আসো, একটা ছবি তুলি, আসো প্লিজ প্লিজ বাবা আসো।
আজকে আমার সাথে আমার ফ্রেন্ড সজল আর তার ওয়াইফ এবং তার ছেলে দেখা করতে আসছে।
হাসি পাপাকে দিও, পাপাকে পাপাকে পাপা
খুবই ভালো টাইম গেল। সো ওদের সাথে তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিলাম। ওদের জন্য প্লিজ মন থেকে দোয়া করো। ওরা খুবই সুইট একটা কাপল এবং খুবই ঝঞ্ঝাটহীন একটা মানুষ আমার ফ্রেন্ড সজল।
তাবি
সো ইয়াস, ওদের সাথে কিছু ভালো টাইম কাটালাম এবং ওদেরকে টাইম দিয়ে আমরা একটু বের হব, বাবুল্যান্ডে যাব।
আসো মা, প্লিজ একটু আসো। তোমাকে কি প্রিটি লাগছে দেখো, রেড ড্রেসে ওরও ওরও ঘুম পাইছে।
হাসি দাও মুসলিম, একটা হাসি।
আসো, আমরা এখন একটা সবাই একটা হাসি দেই।
পায় না নাহলে মানুষ দেখে বেয়াদব বলবে। ওই যে ওই যে তাকে তাকে ফুপিকে তাকে হাসি দাও মুসলিম, একটা হাসি দাও, একটা হাসি, স্মাইল।
সুন্দর, আমার তাবিদ বেস্ট, thank you.
ইয়া পাপা।
এই আঙ্কেলকে হ্যালো দিয়েছো, সালাম দাও, বলে হাই, আমি ঘুরতে যাই। তুমি শুবে? শুয়ে শুয়ে মিল্ক খাবে?
হুম।
তোমার লিপস্টিক দিয়েছে। হ্যালো এভরিওয়ান, কই যাচ্ছ?
আচ্ছা।
হাত ধরবো? খুব বাংলা শিখে গিয়েছে আমার মেয়ে। যাই হোক, আমি আর তুবা আমরা আজকে বাবুল্যান্ডে যাব, সেটা আমাদের সেই দুপুর থেকে প্ল্যান, বাট বাসায় ফ্রেন্ড আসবে ভেবেছিলাম, ফ্রেন্ডের বেবিকে নিয়ে বের হবো, বাট ফ্রেন্ডের বেবিকে নিয়ে ওরা তাড়াতাড়ি চলে যাবে, ওরা যেহেতু ঢাকার বাইরে থাকে, সো সবকিছু মিলে বের হতে অনেক ভালো লেট হয়েছে। এই সারাদান দিচ্ছে এখন। সো যাই হোক, তারপরও তোমাকে নিয়ে বের হতে পারছি, ওকে একটু বাবুল্যান্ড ঘুরিয়ে নিয়ে আসি। গতকাল যদি ওর পায়ে একটু সমস্যা ছিল, বাট ও একটু জাস্ট হাত পা ছড়িয়ে আসুক, কারণ শেষ দিকে আসলে ওকে অনেক জায়গায় নিয়ে যাওয়ার প্ল্যান, সো নিয়ে যেতে পারছি না। অনেক আসলে এত এত প্ল্যান, ভাবলাম যে তিন মাস অনেক অনেক বিশাল সময়, বাট তিন মাস দেখতে দেখতে চলে যাচ্ছে। তো যাই হোক, এখন যাচ্ছি, সেখানে আমার ছোট বোন বিথি আর বিথির বেবি থাকার কথা, দেখি কি হয়। আসো, এই যে চলে আসছি আমরা। ক্লিন করে নাও। Wash your hand, wash your hand. Good job, good job মামি। মশার কামড় এমন ফুলে গিয়েছে। মামি হ্যাঁ, দুটোকে নিয়ে তো আসতে পারবো না। ইয়ে তুবা, হাই হাই তুবা, তুবা হাসি দাও, হাসি। It's okay, it's okay. I'm here, I'm here, I'm here, মা। যাও যাও যাও। ও বেলুন গুলো দেখে হ্যাপি হবে, ওই সাদা সাদা পিঙ্ক এন্ড হোয়াইট। হ্যাঁ
তুই বলে যাবি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো। হ্যাঁ নামো নামো, হ্যাঁ হ্যাঁ আসো।
আমার হাত ধরো। তুবা, তুবা, হোয়াটস that? এটা কি? আবার ট্রাই করো, আবার ট্রাই করো। ওয়াও, হাই ফাইভ দাও আন্টিকে, হাই ফাইভ। ওয়াও, না মা, বেবিকে কিছু করে না। তুবা, ও অনেক ভয় পায় এগুলা। ইয়ে, গুড জব তুবা। হাই মাম্মা, হাই। আমার মেয়ে অনেক ভিতর ডিম, ওর এই ভয়গুলো কাটাতে হবে। আপু ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। ইয়ে, গুড জব। <laughs> তুবা পাখি, আমার হাত দাও। Thank you মা। এটা কি কালার বলো তো? পিঙ্ক। হোয়াইট কালার কোনটা? হোয়াইট। এইটা কি কালার? হোয়াইট। দাও মামামকে দাও। তুবা হাসি দাও তো একটা, এদিকে তাকাও। Bye Tuba, bye bye মামাম, see you. না, ইয়ে, বাই বাই তুবা। ভয় পায়। এইটার ইয়ে নাই মা, চাকা নাই, এটা যাবে না। গুড জব মামি। মা তুমি কি এনজয় করছো? ভালো লাগছে তোমার? তুমি তো ঘামিয়ে গিয়েছো মা, তুমি তো ঘেমে শেষ এই এসির মধ্যেও। বলো আমি ঘেমে গিয়েছি। ও ভাই কপাল। এই যে দেখো মা জুস, এই যে নাও না, welcome. খাও একটু করে।
চলো মা, তুমি কি খাও? তুমি টায়ার্ড? ও আস্তে আস্তে, এভাবে না, এভাবে না, এভাবে না, সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ, এভাবে সুন্দর। মা আবার চুচু ট্রেনে উঠবা? আবার চুচু ট্রেনে উঠবা? যাবা? চলো। আজকে তুবার সাথে আমার অনেক ব্যায়াম হয়ে গিয়েছে। ও তুবা, তুমি এনজয় করেছো অনেক? মাশাআল্লাহ। বেবিরা এখানে আসে হাসি মুখে যাওয়ার সময় সবগুলো ভেবে করে কান্দে। যে এক বিল্ডিং এ কত রেস্টুরেন্ট। এটা হচ্ছে মিরপুর বারো নাম্বার।
আসলে ওই দিন আমার কিছু এক্সপেরিয়েন্স হয়েছে জানি, আমি একটু পিসড অফ ছিলাম এবং বাসায় এসে অনেক টায়ার্ড ছিলাম। তুবার সাথে আমাকেও খেলতে হয়েছে এবং তার সাথে রাতের দিকে আমার শরীরটা একটু ভালো ছিল না, সব কিছু মিলিয়ে। সো কিছু কথা আজকে একটু না বললেই না, আমি একটু রিকোয়েস্ট করতে চাই বাংলাদেশের প্যারেন্টসদের, এরকম পাবলিক জায়গায় বাচ্চাদের খেলার জোনে আমরা যখন আমাদের নিজেদের বাচ্চাকে নিয়ে যাই তখন চিন্তা করতে হবে অন্যের বাচ্চারাও এখানে আছে এবং অন্যের বাচ্চারাও এখানে ব্যথা পেতে পারে। নিজের বাচ্চাকে প্রায়োরিটি দিতে গিয়ে আমি দেখেছি অনেক প্যারেন্টসরাই অন্য বাচ্চাদের ব্যথা দিয়েছেন। সো এইটা আমাকে অনেক পিসড অফ করেছে এবং প্যারেন্টসদের কাছ থেকেই আমি সরি, thank you এগুলো একটাও কিছু পাইনি। এবং আমার বাচ্চাও অনেক জায়গায় ব্যথা পেয়েও সে আসলে মন খারাপ করেছিল। যাই হোক, এটা হচ্ছে গিয়ে আমার অনেক ভালোর মধ্যে একটা তিক্ত অভিজ্ঞতা। খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট, খুবই ভালো লাগে আসলে এসব জায়গায় গেলে, বাট এই ছোট ছোট জিনিসগুলো একটু পিসড অফ করে দেয়। এনিওয়েজ, এটা দেশ বিদেশে সবখানেই কিন্তু এরকম হয়। সো হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটা আজকে আপনারা দেখছেন, প্যারেন্টসরা প্লিজ নিজেরাও সরি, thank you বলা শিখবেন, অন্যের বাচ্চাকে প্রায়োরিটি দেওয়া শিখবেন প্লিজ, এবং তার সাথে নিজের বাচ্চাদেরকেও এটা শিখাবেন। তা না হলে আমরা নিজেরা না করলে আমাদের বাচ্চারা কিন্তু কখনো শিখবে না। সো এটা একটা হাম্বল রিকোয়েস্ট। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। নিজে ভালো থেকো, ভালোবাসা আমার সাথে ভালো রেখো, আমার জন্য পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।